বেশি লাগবে না কম? আমিন আস্তে না জোরে? জোরে বলেন। আল্লাহ রহমত নাজিল করো, আল্লাহ বরকত দান করো। গুনাহ নিয়ে এসেছি মাহফিলে, মাহফিল থেকে বিদায় হওয়ার আগে আমাদের জিন্দেগির গুনাহগুলি তুমি ক্ষমা করো। এরশাদ হচ্ছে ফি শানে হাবিবিহি ওয়া মাহবুবিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখবিরান ওয়া আমিরা। আল্লাহ নামাজ নিজে পড়ার কথা কোনো জায়গায় কইছে না, না আমরারে পড়তে কইছে। আল্লাহ আমরারে রোজা রাখতে কইছে, নিজে রোজা রাখে এমন কথা কোনো জায়গায় কইছে না। কিন্তু এখন যে আয়াতটা আমি তেলাওয়াত করব, এমন একটা কাজ ওই কোরআনের আয়াতে যেটা আল্লাহ নিজেও করে, ফেরেশতা দিয়া করায়, আবার আমরারে করতে কয়। সুবহানাল্লাহ বলেন তো এই কাজটা কি? ওই একজনে খালি কইছে, বাকিরা চুপ হয়ে গেছে। একজনে খালি কইছে দুরূদ শরীফ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবি, নিশ্চয়ই আল্লাহ তার ফেরেশতারা তার হাবিবের উপরে দুরূদ শরীফ পড়ে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদারেরা, সাল্লু আলাইহি, তোমরা তার উপরে দুরূদ শরীফ পড়ো, ওয়া সাল্লিমু তাসলিমা। এরপর আল্লাহ কয় আবার বাড়াইয়া, তোমরা নবীরে সালামও দাও, এমনি হেমনি দিও না, দেওয়ার মতো দাও, আদব করে দাও, মহব্বত করে দাও। সুবহানাল্লাহ বলেন। কি বলেন? যে কাজটা আল্লাহ করে, যে কাজটা ফেরেশতা করে, এটা আমরা করতে কইছি, এই কাজটা খারাপ না ভালো? কথা বলেন, খারাপ না ভালো? হ্যাঁ, এই কোরআন শরীফ থেকে ওয়াজ করবো তো, সব আলেমদেরকে জিগান, ফতুয়া আছে, এতক্ষণ যে তফসির করে গেছি, একটা হরফ পড়লে 10 নেকি হয়। কয় নেকি? কথা জোরে কন, কয় নেকি? কিন্তু দুরূদ শরীফ পড়লে 3 ডবল হয়। সুবহানাল্লাহ। আপনারা আবার মনে করেন না যে আমি আবার রাসূলের খোদার উপরে উঠে দিছি। নাউজুবিল্লাহ, জোরে কয় না কেন? যেটা কিতাবে আছে এটাই তো কইতাম। কি, একবার যদি দুরূদ শরীফ পড়া হয়, আমলনামার মধ্যে 10টা নেক লিখে ফেলায়। আস্তে কথা, সুবহানাল্লাহ, জোরে কয় না কেন? একবার দুরূদ শরীফ পড়লে কত নেক? তো কোরআন শরীফ পড়লে এক হরফে 10, এরপরে তো আর কথা নাই। কিন্তু এরপরে আল্লাহর নবী কয়, একবার দুরূদ শরীফ পড়লে আমলনামার থেকে 10টা গুনাহ আল্লাহ কাইট্টা সাফ করে দেয়। আল্লাহু আকবার।
দশে দশে কত হইছে? আমগো গুনাহ আসেনি? এদিকে আমল নামায় থাকতো না, কথা কয় না, থাকতো, পরিষ্কার হইতো নি? এরপরে কয় কি, এই গুনাহ করলে কিন্তু, এই চুরি করলে কিন্তু অফিসের মধ্যে কিন্তু ধরা পড়লে প্রমোশন হয় না, ডিমোশন হয়, তার নিচের দিকে নামাইয়া দেয়। কথা কয় না ঠিক না? তা আমরা গুনার কারণে যদি এরকম ডিমোশন হইয়া থাকে, আল্লাহ কয় যদি দুরূদ শরীফ পড়বা, আল্লাহ 10টা প্রমোশন দিয়ে দিব। সুবহানাল্লাহ। বল না, আমি যে ওয়াজটা করছি, এই ওয়াজটার মধ্যে কোনো আলেমের কোনো বেজাইল্লা কথা আছে? এই তিনটা একদম 3 10-এ 30। তা আমরা গুনাহ আছে, মাফের দরকার। আমরা পদ ছোট, বড় হওয়া দরকার। কি কন? আমরা সওয়াব কম, বাড়ার দরকার। এই জন্য মহব্বতে, সকলে মহব্বতে দুরূদ শরীফটা পড়তে চাই কি চাই না? মহব্বত মানে কি? এখান থেকে পড়বেন, রসুল মদিনার থেকে শুনবেন। সুবহানাল্লাহ বলবেন না? জবানটা খুলে মহব্বতে পড়ে, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা, নবীজিকে না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা, সবাই বলো। কার লাগিয়া কাঁদো রে মন, কে আছে তোর আপনা, দুজাহানের আপন যিনি সে তো সোনার মদিনা। আল্লাহুম্মা, মহব্বতে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ। মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক। মহান রবের নিকট অসংখ্য অগণিত শুকরিয়া, যিনি পৌষ মাসে এই কনকনে শীতের মাঝে আমাদেরকে, প্রায় মধ্য রজনী হয়ে গেছে, 10টা কাছাইছে, এই টাইমে বাড়িঘর থেকে বের করে কোনো জুয়ার আড্ডায় নিছে না, কোনো মদের আড্ডায় নিছে না, গানের আড্ডায় নিছে না, খারাপের জায়গায় নিছে না, দুনিয়ার বেহেশতের বাগানে আইনা বসাইছে। এই মাহফিলে বসার কারণে দুরূদ শরীফ হইছে, জিকির হইছে, আল্লাহ রসুলের কোরআনের আলোচনা হয়েছে। আমাদেরকে আল্লাহ অনেক সম্পদ দিয়ে ধনী করেছে। যে রব এই নেয়ামত দিলেন, তার দরবারে আমরা কালেমাতে শুকুর আদায় করি। জবানটা খুলে উচ্চ কণ্ঠে সকলে একবার বলি আলহামদুলিল্লাহ। এবার বলেন তো দেখি, এটা কি মাস? বাংলা, বাংলা পৌষ মাস। কিন্তু আমগো দেশে অফিস আদালত গনতে কিরম পৌষ মাস গনে, বেতন লইতে দিতে কোন মাস? তো এটা কোন মাস আজকে? ডিসেম্বর। দুইটা মাসের কথা কইছি, কিন্তু আমরা যে রোজা রাখি, এটা কি ডিসেম্বর আর ইংরেজি মাস আর বাংলা মাসে হয়? আমরা যে হজ করি, হজ কি বাংলা আর ইংরেজিতে হয়? হয়। আমরা যে কোরবানি করি, আমরা কোরবানি কি বাংলা ইংরেজিতে হয়? সকলে বলেন, মুসলমানদের ধর্ম চলে কোন মাসে? আস্তে কয়, কোন মাসে? আরবি মাসের নাম যে কন না। ডিসেম্বর মাসের 31 কবে আইব, ফোলারা খবর লইতে আছে খালি। এটার ইংরেজিতে নাম দিছে 31st night. ডিসেম্বরের 31 রাত 12টার পরে মদ খায়, নারীবাজি করে, রাস্তায় ঘুরে, এরা বলে নতুন বছর পালন করে। নাউজুবিল্লাহ, জোরে কইতেন না?
র‍্যাবে, পুলিশে ঢাকা টাউন একদম ক্যাপচার করে তারেক জিয়া আইছে পরে যে অবস্থা, ওই নববর্ষ ইংরেজি 31st নাইটে এই অবস্থা। কথা বলা ঠিক না? মুসলমানের ফোলা পালন করে খ্রিস্টানের ইংরেজি মাস, তাও কেমনে? কি মিলাদ পইড়া না মদ খাইয়া? কথা বলা কি? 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 2 নম্বর, এই বাদশাহ আকবরে খাজনা আদায় করার জন্য একটা সিস্টেম করছে, যে সিস্টেমে টাইম মতো ফসল ফলাইলে ওই সময় খাজনাটা লইতে পারে। হিন্দু মুসলিমরে এক খাঁচার মধ্যে ঢুকাইয়া একটা ধর্ম নাম দিছে দ্বীনে এলাহি। এই বেটায় একটা নতুন বছর গনতে যাইয়া বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ এইভাবে বছর বানাইছে। আর মুসলমানের বাচ্চারা এই নাফরমানের এই সমস্ত মাস পালন করতে, নতুন বছর পালন করতে, পহেলা বৈশাখ উদযাপন করতে, ইলিশ মাছ, পান্তা ভাত, কথা কয় না ঠিক না? এগুলি লইয়া শাড়ি হলুদ হলুদ পইরা যুবকেরা লাল শাড়ি লইয়া রাস্তায় রাস্তায় ঘুরে। মুসলমানের বাচ্চা পহেলা বৈশাখ পালন করে, মুসলমানের বাচ্চা নতুন ইংরেজি বছর পালন করে, কিন্তু যেই চান্দে আমার নবীর আল্লাহ দাওয়াত দিয়ে আরশে আজিমে উঠাইছে, এই নামটাই ভুলে গেছে। কথা কন না ঠিক না? আপনি বাইরে কেন? আপনার কোন দুঃখ লাগছে? ঘটনা কিতা? আপনারা সব হুজুর যে আমারে বওয়াইয়া দিকে নাইমা গেছেন গা। তো এই হুজুরটা কোন? যে হুজুরটা আমার নামটা ঘোষণা দিছিল, মারহাবা জোরে হয় না কেন? আমি জানতে চাই, মুসলমানদের আরবি নাম জানার দরকার আছে কি নাই? মুহাররম, এই মাসের মধ্যে গলা কাটা শহীদ কারবালার জমিন লাল করেছেন। আল্লাহু আকবার। মুসলমানের বাচ্চারা কারবালা বুঝে না। সফর, যে মাসের মধ্যে আমার নবী, একটু আগে না হুজুর ওয়াজ করছে, আমার নবী অসুস্থ হইয়া মসজিদে যাইতে পারেন না, ঘরের মধ্যে হুশ হারাইছেন। আল্লাহু আকবার। এই মাসটা ছিল সফর মাস, এরপরের নামটা হলো রবিউল আউয়াল। এই মাসের মধ্যে আমার নবী দুনিয়াতে আসছেন, আবার এই মাসের মধ্যে আল্লাহর কাছে বিদায় হয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? এইভাবে প্রতিটা মাসের মধ্যে একটু হিসাব কিতাব আছে। আর এই মাস যেটা এখন রানিং, ইংরেজি মাস কইছেন ডিসেম্বর, বাংলা কইছেন পৌষ, কিন্তু আপনি গণেন, আমার আপত্তি নাই, যেহেতু জাতিতে মুসলমান আমরা, আমাদের মাস আগে থাকবে, পরে না ইংরেজি বাংলা আসবে। কথা বলা ঠিক না? তা আমরা জাতিতে কই বাঙালি, আসলে কি এটা আসল পরিচয়? না, আমরার পরিচয় হলো আমরা মুসলিম জাতি। মারহাবা জোরে করে।
এ আমাদের মুসলিম জাতির পিতার নাম হলো ইব্রাহিম। আল্লাহ কোরআন শরীফে বলছে, মিল্লাতা আবিকুম ইব্রাহিম। এ যাইতে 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 কত নবী রাসূলেরা আসমানে গেছে। বাবা আদম প্রথম আসমানে, যেতে যেতে মুসা নবী ষষ্ঠ আসমানে, আর মুসলিম জাতির পিতার নিয়ে বসাইছে আল্লাহ সপ্তম আসমানে। আদমও বাবা, এই ইব্রাহিমও বাবা। আমার নবীরে উঠাইছে আল্লাহ আসমান পার করাইয়া আরশ আজিমে। তো আমার নবীকে আমরা ছোট বাবা না বড় বাবা? কি কন? আমার নবী সমস্ত সৃষ্টির বাবা। সুবহানাল্লাহ বলতেন না? সেই মাসটাকে ভুলে গেছে, এটার নাম হলো রজব। এটার নাম কি? এটার নাম কি? বাংলাদেশের জাতীয় কবির নাম জানেন কি জানেন না? কি কি? কাজী নজরুল ইসলাম। এবারে কি MA pass? Doctorate? ইউনূসের মতো নোবেল পুরস্কার পাইছে? 8 পাস বেটারে জাতীয় কবি বানাইয়া রাখছে। কি কন, এটার মধ্যে কোনো রহস্য আছে কি নাই? আসেনি? এবারে আল্লাহ রসুলের প্রেমের গান গাইছে। সুবহানাল্লাহ বলতেন না? কি কয় দেখেন, এই মেরাজ, উনি মিলাদের গানও গাইছে, এই মেরাজের গানও গাইছে, কারবালার গানও গাইছে, হজের গানও গাইছে, সব ধর্মের মধ্যে যা আছে সব বলছে। কি কয়? দেখো আজ আরশে আসেন মোদের নবী কামলিওয়ালা, হেরো সেই খুশিতে চাঁদ সূরজ আজ হলো দ্বিগুণ আলা। জোরে কন মারহাবা। অর্থ বুঝছেন? এই বেটা 8 পাস, কিন্তু হের কবিতা ফড়াইতে লাগে MA pass. এটা বলতেছে, ফেরেশতারা কয়, দেখো, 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 দেখো আজ আরশে আসেন মোদের নবী কামলিওয়ালা। উঠছে লিফটের মধ্যে, রফরফের মধ্যে, আমার নবী ঊর্ধ্ব জগতে যাইতেছে। আরশের ফেরেশতারা কয়, ওই দেখো, দেখো, কামলিওয়ালা নবী আরশের দিকে আইতেছে। সুবহানাল্লাহ। অর্থ বুঝলাম। দেখো আজ আরশে আসেন মোদের নবী কামলিওয়ালা, হেরো সেই খুশিতে, হেরো মানে দেখো, এই নবী যে আসে এই খুশিতে চাঁদ সূরজ আজ হলো দ্বিগুণ আলা। চাঁদ সূরজের মধ্যে সব সময় কোনো একরকম আলো থাকে না। শীতকালে দেখবেন সূর্যের আলোটা নিভে নিভে নিভে, আর চৈত মাসে চামড়াটা পড়ে, কথা বলা ঠিক না? তাহলে সব সময় চাঁদের সূর্যের আলো একরকম থাকে না। কবি নজরুল কয়, নতুন ওয়াজ ধরছে আজকে, আমার নবী যখন আরশ আজিমে রওনা দিছে, আসমানের চাঁদ সূরজ সারা জীবনে যত আলো দিছে, নবীকে দেখে তাদের আলো ডাবল ডাবল হয়ে গেছে। সুবহানাল্লাহ।
হেরো সেই খুশিতে চাঁদ সূরজ হলো দ্বিগুণ আলা। দ্বিগুণ মানে কি? দ্বিগুণ মানে বুঝে না? ডাবল। ইংরেজি শব্দ কইলে বুঝে, বাংলা কি কন? ডাইনে কইলে বুঝে না, ওয়াইফ কইলে বুঝে। কি কথা বলা ঠিক না? বিশ্ববিদ্যালয় কইলে বুঝে না, ইউনিভার্সিটি কইলে বুঝে। ডাবল, ডাবল। আলা মানে আলো। সুবহানাল্লাহ। আমি জানতে চাই, নবীকে দেখতে যদি চাঁদ সূরজ খুশির ঠেলা ডাবল আলো চালাইছে, সেই নবীর গোলাম উম্মত আল্লাহ আমরারে বানাইছে। আমরা মেরাজের চাঁদ পাইয়া খুশি না বেজার? কারা খুশি হাত উঠাইয়া আওয়াজ দেয়, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল। জবান খুলে বলি মারহাবা। কেন আজকে এই ওয়াজ ছাইড়া অন্য ওয়াজে যাচ্ছেন? ডিসেম্বরের 16 তারিখ হইলে বিজয়ের আলোচনা, ফেব্রুয়ারির 21 তারিখ হইলে ওই রক্ত ঝরছে বাংলা ভাষার জন্য, আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে? এই সমস্ত তারিখে তারিখে দেশের আলোচনা। 5ই আগস্ট, 24শে জুলাই হাসিনা বিদায় হইছে, নতুন দেশ স্বাধীন হইছে, আলোচনা। আমার নবী যে মেরাজে যাইয়া তোমার জন্য আমার জন্য নেয়ামত আইনা দিছে নামাজ, এই নামাজ পড়লে জান্নাত পাওয়া যায়, সেই মেরাজের আলোচনা দরকার আছে কিনা দরকার? অতএব কার দ্বারা সিন্নি খাইলা? মেরাজের আলোচনা করে না। কইতাম নি, কইতাম। আপনি আমার লগে আছেন কিনা যখন? হ্যাঁ? হ্যাঁ। जब अर्श पे पहुंचा प्यारा नबी, উর্দু, এতক্ষণ তো বাংলা কইছে, এবার উর্দু কইতেছে। जब अर्श पे पहुंचा प्यारा नबी, तब हूर मलक ने कहने लगी। আমার নবী যখন আরশ আজিমে পৌঁছাইছেন, তখন বেহেশতি হুর গেলমান ফেরেশতারা বলা শুরু করছে। সুবহানাল্লাহ জোরে কইতেন না। আপনি এখানে বসছেন কেন? আপনার কাছে ওইটা সরে দাও, অসুবিধা আছে, আপনার না থাকলে আমার আছে। ওইটা সরো, এই, এটা যুবক ধর, এটা সরো, সরো। দোয়া করবেন জ্বরটা যেন আমার ভালো হয়ে যায়। এই, একটু গরম চা খাওয়াইবে না গরম পানি খাওয়াইবে? এটা খাওয়া। এই, এদিকে আইন। আপনারা কি কন? ওয়াজ কি ছোট্ট হইব না লম্বা হইব? যারা যারা অন্য মাইকের আওয়াজ শোনা যায়, হেডিনের ওয়াজ শেষ হইয়া আমগো ওয়াজ না শুনলেও খিচুড়ি খাইতে যেন হাজির হইয়া যায়, কথা না ঠিক না? আবার ডর আইছে, আমগো বাকি যদি আবার কম হইয়া যায়। আগের থেকে মানুষ কমছে না বাড়ছে? আরো বাড়বে। এক দল আইছে এখন ওয়াজের টাইমে, আরেক দল আইব খিচুড়ির টাইমে। কিছু রাস্তা রাস্তায় ঘুরতেছে না? আরো সামনে সামনে।